যেই ঘরে নাকি মা আর বোন মেয়েদের একসাথে পরামর্শ শোনাইতেই থাকে, স্বামীর ঘরে টাকা কম, ইনকাম কম, শাশুড়ি বাদ দিবি কেন, সেই মেয়েরা কখনো ঘর করতে পারে না, বাচ্চা ফালাই থুয়ে চলে জায়গা। আসসালামু আলাইকুম অপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। শরীরটা অনেক খারাপ, যাবো দুগা গুড়া মাছ আনতে, একটা মামুনি আমার পুরি খাওয়াইবো, সেইটা একটু দেখাবো। বাসায় এসে রান্না করবো মাছ আইনা।
লো সারার মারে তো দেখাইলাম না, দাঁড়াই করা ভালো। জোরে হাস।
এগারোটা বাজে ডাইকা আমারে নিয়ে পুরি খাওয়াইলো। তারপরে আমি আবার আসার সময় গুড়া মাছটি নিয়ে আসলাম। তো রুই নলাটা রাইখা দিব, আর চাপিলাটি খোলা বাজি কইরা শাক করব। শাকটা হইল কলমি শাক ভাজি। কলমি শাকটা কিন্তু শরীরের জন্য অনেক উপকার। আর এই পাতাগুলো আমি কিন্তু পায়ে সব সময় এই ব্যথার জন্য আমি গরম করে ছেঁক দিই, আমি কিন্তু অনেক উপকার পাই। বয়স হইলে এই পায়ের ব্যথায় মানুষ বাঁচে না, তো এই পাতা দিয়ে ছেঁকলে কিন্তু ভালো হয়ে যায়। জানি না কার কেমন হয়, কিন্তু আমরা উপকার পাই। আমার মাও কিন্তু পাও ছেঁকতো এই পাতা দিয়ে, আর কোমর যেখানে ব্যথা থাকতো সেই ব্যথা কিনে চলে যাইতো। তো যাই হোক, এই রান্নাটা দেখো তোমরা।
আলুর চপ বানামু আবার আটা দিয়ে রান্না করবো। শাক হয়ে গেছে, এখন মাছ ভাজিটা করব। আজকে শাক ভাজি আর মাছ ভাজি দিয়ে ভাত খাবো। বিকালের নাস্তা বানাবো। কড়াই হয়ে গেছে ছোট, মাছ বেশি। এই ডিমটা আগে ভাইজা ওঠায়নি, তারপরে আবার ওগুলা সামনে আনবো, এটি পরে আনবো সামনে। মাছটি হয়ে গেছে। আজকে শাক রান্না করব, আর মাছ আনছি যে, সেই মাছ খালি ভাজি করব। এটা হলো কলমি শাক, সিদ্ধ বসাইছি এটাই। এই কলমি শাক রানবো আর চাপলা মাছ ভাজি করবো আজকে দুপুরের জন্য। এটা সিদ্ধ বসাই দিলাম।